এই জন্য প্রশংসা করলে লাভ হয় কাদের? জোরে বলেন, আমাদের লাভ হয়। আল্লাহর লাভ হয় প্রশংসা করলে না। দুনিয়াতে যদি আপনি কোনো এমপির প্রশংসা করেন, বলেন তো লাভ কার হবে? এমপির লাভ হবে, তার কিছু ভোট বাড়বে। আপনি যদি কোনো বক্তার প্রশংসা করেন তাহলে লাভ হবে কার? বক্তার, তার কিছু মাহফিল বাড়বে। কিন্তু আসমান আর জমিনে একজনই আছেন যার প্রশংসা করলে তার কোনো লাভ নাই, বরং আমরা যত বেশি তার প্রশংসা করব তত বেশি আমাদের নিয়ামত বাড়াইয়া দেন কে? আল্লাহ বাড়াইয়া দেন। এই জন্য সব সময় সুখে দুঃখে প্রশংসা করতে হবে কার? আল্লাহর প্রশংসা করতে হবে। আপনারা মনে হয় ঠান্ডায় জমে গেছেন নাকি? জমে গেছেন? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই তাকবীর গুলাই হচ্ছে আমাদের অস্ত্র, ঠিক না ঠিক? মুসলমান এখন সতর্ক থাকতে হবে, কেননা গোটা বিশ্ব থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, গোটা বিশ্বে মুসলমানদেরকে নির্যাতনের রূপরেখা কায়েম করা হচ্ছে, ঠিক না ঠিক? এই যে দুই হাজার চব্বিশ সাল, এটা মুসলমানদের বিজয়ের সাল। দুই হাজার চব্বিশ সাল জালেম বিতাড়িত হওয়ার সাল। বাংলাদেশে জালেম বিতাড়িত হয়েছে, শুধু তাই নয়, আপনি সিরিয়ার দিকে তাকান, ওই জায়গার যে জালেম ছিল ওই জালেমকে বিদায় করে দিয়েছেন কে? বাশার আল আসাদ। কত মানুষকে সে হত্যা করেছে, কত আলেমকে অন্যায়ভাবে হত্যা করেছে, জমিন থেকে বিদায় করেছে। একজন বোন একটা সাক্ষাৎকার দিলেন, তিনি বললেন উনিশ বছর বয়সে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, এখন তার বত্রিশ বছর বয়স, তার কয়েকটা সন্তান রয়েছে, কিন্তু কিন্তু ওই বোন জানে না ওই সন্তানের বাবাকে। নাউজুবিল্লাহ বলেন। ওই বোন একজন কোরআনের হাফেজা। এরকম জুলুম এবং নির্যাতন যখন বেড়ে গিয়েছে, আলেমদের উপর যখন নির্যাতন বেড়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই জালেম বিতাড়িত করতে বিজয় আল্লাহ দান করে দিয়েছেন। সুতরাং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, হিন্দুস্তানের দাদারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কি করছে না? সতর্ক থাকতে হবে। রসুল সাড়ে চোদ্দশো বছর আগে সুসংবাদ দিয়েছেন, এই উম্মতের একটি দল, তাদের সাথে হিন্দুস্তানের যুদ্ধ হবে, ঠিক না বেঠে? বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর হাবিব জানিয়েছেন আমার উম্মতের এমন একটি দল থাকবে যেই দল হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওই দলটা সিরিয়ায় অবস্থান করবে। আর এক হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার উম্মতের দুইটা দলের ব্যাপারে তোমাদের সুসংবাদ দিচ্ছি। একটা দল হলো ওই দল হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের মধ্যে যে ইমানদাররা অংশগ্রহণ করবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আমি রাসূল নিজে জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, যদি কোনো হিন্দু দাদাবাবুরা আমাদের দেশে কোনো ধরনের আক্রমণ করতে চায়, মুসলমানের রক্ত যাদের শরীরে আছে আমরা সেই আক্রমণ রুখে দেব। রাজি আছো মুসলমান? হাত তুলে লাগে দেখাও।
তাকবীর! নারায়ে তাকবীর!
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
মুসলমান, এটা হচ্ছে মুসলমানের আওয়াজ, ঠিক না ব্যাঠে? আমরা কাউকে ভয় পাই না, আমরা প্রথমে আক্রমণ করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে এক ইঞ্চি ছেড়ে কথা বলবো না। আমরা এই ওমরের সাহস নিয়ে চলবো। রাজি আছেন তো মুসলমান? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এটা, আমি এর আগেও বেশ কয়েকটা প্রোগ্রাম করে গিয়েছি আপনাদের উত্তরবঙ্গে, গত বছর, গত মাসেও করেছি কয়েকটা। তবে আজকের প্রোগ্রামটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। বিশেষ করে আজকের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি নিজেও চার বছরের মতো পড়ালেখা করেছি ছোটবেলায়। অন্যতম একটি প্রতিষ্ঠান কাঠগড় রাজাপুকুর দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ খাজা আহমেদ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ মুহতারামকে সুস্থতা দান করুন, আমরা পড়ি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ এনায়েত হোসেন, প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি কাঠগড় রাজাপুকুর দাখিল মাদ্রাসা। তিনি অসুস্থ সম্ভবত না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুক, আমরা পড়ি আমিন। শেফায়ে আজেলা কামেলা দান করুন, আমরা পড়ি আমিন। আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসেবে অনেকেই রয়েছেন, সকলের নাম বলতে পারলে আমার ভালো লাগতো, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে বসে আছেন। আমি সবার জন্য দোয়া করছি যারা বিশেষ অতিথি রয়েছেন, বিশেষ করে আজকের এই মাহফিলে আমার যে ওস্তাদরা রয়েছেন, যাদের খেদমতে, যাদের সাথে থাকার কারণে, কিছু সোহবত পাওয়ার কারণে আমার ইলমের ভান্ডারে কিছু ইলম এসেছে, পুরোপুরি নিতে পারে নাই। আমি দোয়া করছি আজকের সকল বিশেষ অতিথি সহ আমার ওস্তাদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করুন, আমরা পড়ি আমিন। এই মাহফিলে যতজন উপস্থিত রয়েছেন, যত স্টুডেন্টরা রয়েছেন, যত শিক্ষার্থীরা রয়েছেন, যারা রয়েছেন, আল্লাহ সকলকে ইসলামের জন্য কবুল করুন, আমরা পড়ি আমিন। আজকের মাহফিলে আমার আগে আলোচনা করেছেন অত্যন্ত চমৎকার ভঙ্গিমায় আমার অত্যন্ত প্রিয় ভাই, প্রিয় বড় ভাই মাওলানা মোফাজ্জল হোসেন মুজাহিদ, খুব চমৎকার আলোচনা করেন, উত্তরবঙ্গে খুব পরিচিত মানুষ, গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোগ্রাম করেন। আমরা দোয়া করছি প্রিয় ভাইয়ের আলোচনার জন্য আমরা আমল করতে পারি, আমরা পড়ি আমিন। আরও আলোচনা করেছেন কারি মোহাম্মদ নাজমুল ইসলাম নোমানী ভাই, তিনিও চমৎকার কথা বলেছেন, যা বলেছেন ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকেই বলেছেন, আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। উইদাউট ফর্মালিটি আমি আলোচনায় চলে যাচ্ছি, যেহেতু রাত রাত অনেক হয়েছে, আর আমি আপনাদের বলেছি এক ঘন্টা আপনাদের কাছে সময় নেব সর্বোচ্চ, অলরেডি দশ মিনিট চলে গিয়েছে। এক ঘন্টা কোরআনের জন্য দিতে পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবেন তো? ইনশাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। আজকে আপনাদের জন্য যে আলোচনাটা আমি নিয়ে এসেছি, আপনাদের সামনে যে আলোচনাটা করব, সেই আলোচনাটা হচ্ছে সূরা বনী ইসরাইল। আল্লাহ রাব্বুল আলামিন একটা চমৎকার আয়াত দিয়েছেন, সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াত।
এ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার কিছু কথা বলে দিয়েছেন, যেটা প্রতিষ্ঠানের সাথে এবং আমাদের সকলের জন্য শিক্ষণীয়। একটা তাফসীর মাহফিল শুনে আমরা যদি কোনো শিক্ষা নিয়ে যেতে না পারি তাহলে কোনো যায় আসে না, কিছুই শিখতে পারলাম না, এটা সফলতা হলো না। সুতরাং মনোযোগের সাথে pin point pin drop সাইলেন্সে, একদম পিন পতন নীরবতার সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমি যখন কথা বলবো যে জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে একটু কষ্ট করে আওয়াজ দিবেন, যেখানে আলহামদুলিল্লাহ বলতে হবে কষ্ট করে একটি আওয়াজ দিবেন, কেননা মুসলমান হচ্ছে সিংহের জাতি, জাতি বিড়ালের জাতি মুসলমান নয়, ঠিক না ঠিক? মুসলমান যতদিন পর্যন্ত তাকবীরের আওয়াজ বুলন্দ রেখেছে, যতদিন পর্যন্ত মুসলমানের শৌর্য বীর্য ছিল, গোটা বিশ্ব মুসলমান দাপিয়ে বেড়েছে। যখন থেকে মুসলমান ঘরের মধ্যে ঢুকেছে, মুসলমান নির্যাতিত হওয়া শুরু হয়েছে। সুতরাং আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদের আওয়াজকে বুলন্দ করবো ইনশাআল্লাহ বলেন। সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রব আবশ্যক করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কদা শব্দ চয়ন করলেন। তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কদা শব্দ চয়ন করেছেন, এটা হচ্ছে কদায়ে শারঈয়্যাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের মাধ্যমে আবশ্যিক করে দিয়েছেন। আবার মুজাহিদ রাহিমাহুল্লাহ এই কদা শব্দের ব্যাখ্যা করেছেন, তিনি বলেছেন কদা মানে হচ্ছে ওয়াসসা। কদা মানে কি? ওয়াসসা। আল্লাহ কোরআনে আয়াত, অনেক আয়াত নাযিল করেছেন, ওয়াসাইনাল ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি হামালাতহু উম্মুহু, এইভাবে আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন। সুতরাং কদা মানে আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যিক করে দিয়েছেন। তাফসীর ইবনে কাসিরে এটা পাওয়া যায়, আবশ্যিক করেছেন তিনি। আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা, শোনো, তোমাদের রব তোমাদের আবশ্যিক করে দিয়েছেন। আমাদের রবকে জোরে বলেন, আমাদের রবকে। নামাজে যখন দাঁড়ান, নামাজে দাঁড়িয়ে প্রথম আয়াতে আপনি কি পড়েন? আলহামদুলিল্লাহি রব্বি। এখন রব কি এটাই তো আমরা জানি না। What's the definition of রব? রবের ব্যাখ্যা কি, রবের সংজ্ঞা কি, এটাই আমরা জানি না। নামাজে যখন দাঁড়ান প্রথমে যে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই রব শব্দের অর্থ কি? রব মানে হচ্ছে বিধানদাতা, রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা, রব মানে হচ্ছে আইনদাতা, রব মানে হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়িয়ে যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, এই আয়াত যখন আপনি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দেয়, ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার এই গোলামদেরকে বানাতে নিষেধ করেছিলা, সৃষ্টি করতে নিষেধ করেছিলা, তাকিয়ে দেখো আমার গোলামরা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ বলেন।
আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তখন জবাব দেয় মাজ্জাদানি আব্দি, ও ফেরেশতারা তাকিয়ে দেখো আমার গোলামরা আমার গুণে কীর্তন করছে, সুবহানাল্লাহ বলেন। এইভাবে একটা করে আয়াত সূরা ফাতিহার আমরা পড়ি, প্রত্যেকটা আয়াতের জবাব দেন একজন, তিনি কে? পড়তে পড়তে আমরা যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আব্দি, এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ, আমার বান্দা আমার কাছে যা চায় আমি আমার বান্দার সব দিয়ে দেব, সুবহানাল্লাহ। সুতরাং রব, আমাদের রব একজন, তিনি কে বলেন তো? জোরে বলেন আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। পড়েন আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই, যার হয়েছ তুমি তার নেই তো পরাভব, নেই তো পরাভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আল্লাহ আয়াতের প্রথমেই বলেন অকদ রব্বুকা, আবশ্যিক করে দিয়েছেন তোমাদের রব। এটা বলেই আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র ইবাদত করতে হবে একজনের। চিল্লায় বলেন তো তিনি কে? আল্লাহ। ইবাদত মানে কি? What's the definition definition of ইবাদত? ইবাদতের সংজ্ঞা কি? আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ শুধু মসজিদে যেয়ে পড়ার নামই হচ্ছে ইবাদত। আমরা মনে করি শুধুমাত্র রমজানের রোজা রাখার নামই ইবাদত। আমরা মনে করি শুধুমাত্র যাকাত দেওয়ার নামই ইবাদত। ব্যাপারটা এমন না। ইবাদত ওই জিনিসকেই বলা হয় যেই জিনিসের মধ্যে আল্লাহর গোলামি রয়েছে, যে জিনিসের মধ্যে আল্লাহর গোলামি রয়েছে। আল্লাহ আমাদের, আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এর উদ্দেশ্য কি বলেন তো? আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। সুবহানাল্লাহ বলেন। ইবাদত সব জায়গায় রয়েছে, পারিবারিক জীবনে ইবাদত রয়েছে। আপনি যে আপনার স্ত্রীর সাথে সময় কাটান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা যে তোমাদের স্ত্রীদের সাথে সময় কাটাও, সুন্দর সময়টা যে কাটাও, এই সময়টাকে আল্লাহ সদকার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর সাথে আমি সময় কাটাবো, এই সময়টাও কি ইবাদত হবে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অন্য কোনো মানুষের সাথে যদি এই কাজটা করো তাহলে কি হবে বলেন? গুনাহ হবে। গুনার উল্টা কি? সওয়াব। সুতরাং এটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, কিয়ামতের এই কঠিন ময়দানে যত আমল মানুষের রয়েছে, এই সব আমলের মধ্যে সবচেয়ে বেশি ভারী মিজানের পাল্লাই হবে মানুষের সুন্দর আচরণ। সুবহানাল্লাহ বলেন।
তিরমিজি শরীফের দুই হাজার দুই নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, যত আমল কিয়ামতের মিজানের পাল্লায় আপনার ওঠানো হবে, আপনি যে মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন এই আমলটা আল্লাহর দরবারে সবচেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং মানুষের সাথে ভালো আচরণ করা এটাও একটা ইবাদত। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে তাবাসসুমুকা লি আখিকা সাদাকা, তুমি যে তোমার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলো, your smile to your brother it's a charity, তুমি যে তোমার ভাইয়ের সাথে মুচকি হাসিতে কথা বলো এটাও একটা সদকার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং একজন ইমানদারের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সমস্ত কাজ ইবাদত যদি সেটা রসুলের সুন্নাহ মোতাবেক হয়, রসুল স্ত্রীদের সাথে যেইভাবে আচরণ করেছেন পারিবারিক জীবনে, আপনি যদি ওটা অনুসরণ করতে পারেন ওটাতেও সওয়াব লিখে দিবেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবনে স্ত্রীদের সাথে কেমন ছিলেন এটা কি আপনারা জানতে চান? রসুল ইসলামের জীবন দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন স্ত্রী ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইবনে মাজাহ শরীফে বর্ণনা এসেছে যে আমার একদিন প্রচন্ড মাথা ব্যথা। মনোযোগ আছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার একদিন প্রচন্ড মাথা ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসার পরে আমি আল্লাহর হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার তো প্রচন্ড মাথা ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আমারও তো মাথা ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে রসিকতা করতেন। রাসূলুল্লাহ ইসলাম তার স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, আয়েশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, আয়েশা, তুমি যদি এই মাথা ব্যথায় আমার আগে পৃথিবী থেকে চলে যাও, আমি কিভাবে তোমাকে ছাড়া থাকবো ও আয়েশা? তবে এটা খুব ভালো হবে, তুমি যদি আমার আগে পৃথিবী থেকে চলে যাও, আমি নিজে তোমার কাফন দাফন করাবো, আমি নিজে তোমার গোসল করাবো। আল্লাহর হাবিব ইসলামের এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝলাম, কিন্তু আপনি যে আরেক স্ত্রীকে নিয়ে আমার ঘরে থাকবেন এটাও তো আমার মাথায় আসে। আল্লাহর হাবিব ইসলাম রসিকতা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর সংবাদ শুনে আয়েশা বললেন যে আমি যদি মারা যাই আপনার আগে, আপনি তো আমার এই ঘরটা আর আমার রাখবেন না, এখান থেকে আরেক স্ত্রী নিয়ে আসবেন। এবং আপনারা দেখবেন নারীরা কখনো আরেকজন নারীকে মেনে নিতে পারে না। এই কয়েকদিন আগে আমার কাছে একটা ফোন এসেছে, যেহেতু আমাদের নেটে আলোচনাগুলো যায়, কোটি কোটি মানুষ আমাদের আলোচনাগুলো দেখে, আলহামদুলিল্লাহ। তো আমাকে এক বোন ফোন দিয়ে বলছে, হুজুর, আমার স্বামী আমার উপর অনেক জুলুম এবং নির্যাতন করে, আমার কোনো অধিকার ঠিকভাবে দেয় না, আমি শুধু আমার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমার স্বামীর সংসারটা করতেছি। এমন কোনো দোয়া আছে নাকি যেই দোয়া করলে জান্নাতে আমার স্বামী কোনো হুর পাবে না? চিন্তা করতে পেরেছেন কি পরিমাণ হিংসা? বলছে এমন কোনো দোয়া জানা আছে আপনার, বা এমন কোনো দোয়া কোরআন হাদিসে আছে যেটা বললে আমার স্বামী জান্নাতে হুর পাবে না? সুতরাং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাদের মধ্যেও স্বামীর প্রতি ভালোবাসাটা ছিল, একা পেতে চাইতেন। আবার আল্লাহর হাবিব ইসলাম।